স্ক্রিনে কোনো বিনোদনমূলক জিনিস দেখি বা আনন্দ পাওয়ার মতো কোনো বিষয় দেখি, তখন কিন্তু ডোপামিন সিক্রেশন হয়। Screentime আমাদের কর্টিসল বাড়ায় দেয় এবং আলটিমেটলি আমাদেরকে বেশিরভাগ সময় উত্তেজিত রাখা, মানে অ্যাংশাস রাখা, সেই কাজগুলোও করে। সেরোটোনিন আমাদের মুডের সাথে জড়িত, ডিপ্রেশনের সাথে জড়িত, বিষণ্ণতার সাথে জড়িত। আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। প্রযুক্তির সাথে সাথে আমাদেরকে প্রতিদিন কোনো না কোনোভাবে ইনভলভ হতেই হয় আজকাল, এবং এটা হওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু না, এটা খুব প্রয়োজনীয়। কারণ টেলিফোন ছাড়া আজকাল এক ঘন্টাও চিন্তা করা যায় না, বা মোবাইল ছাড়া চিন্তা করা যায় না, ইন্টারনেট ছাড়া অনেক একাডেমিক অ্যাক্টিভিটি বলেন, বিজনেসই বলেন, বা সামাজিক কর্মকাণ্ডই বলেন, কোনো কিছুই আসলে এখন ভাবাই যায় না। এমনকি বেশ কিছু বছর আগে যেমন টিভি, রেডিওতে বা পেপারে যেই ইনফরমেশন তথ্যগুলো আমাদের কাছে আসতো, সেটার জন্য কিন্তু এখন আমাদের এই স্ক্রিন টাইমের উপর নির্ভর করতে হয়। তো আপনারা খেয়াল করলে দেখবেন যে গত দু একটা ভিডিও আমরা করেছি যেখানে মানুষের স্ক্রিন টাইম বা ওয়াচ করাতে কি আমাদের সহজে পড়া মনে থাকে বা পড়াশোনাটা বিষয়টা মনে থাকে, নাকি পড়লে বেশি মনে থাকে, এটা নিয়ে আমরা একটা ভিডিও করেছি। পরবর্তীতে আবার আরেকটা ভিডিও করেছি প্রোক্রাস্টিনেশন, অর্থাৎ কিভাবে স্ক্রিন টাইম আমাদেরকে সেখানে ইনভলভ করে ফেলে এবং ইনভলভ করে ফেলার পরে আমাদের যে প্রতিনিয়ত প্রতিদিনের যে কাজ, সেখানে আমরা কিভাবে হ্যাম্পার করি। তার মানে আমাদের প্রয়োজনীয় কাজটা করতে গিয়ে, আমাদের যে প্রয়োজনীয় কাজটা সেটা করতে গিয়ে আমরা এমন সব ইনভলভমেন্টের মধ্যে পড়ে যাই, এমন সবভাবে নিজেরা এটার মধ্যে ঢুকে যাই যে আমাদের যে প্রয়োজনীয় কাজ সেটা আমরা ঠিকমতো করতে পারি না। যেমন আমি একজন টিচার, তা আমার ক্লাস যদি ঠিকমতো আমি না করতে পারি, বা আমি একজন ডাক্তার, আমি যদি পেশেন্ট দেখার সময় ঠিকমতো না থাকতে পারি, যারা স্টুডেন্ট তারা যদি ঠিকমতো পড়াশোনা না করতে চায়, তারা যদি স্কুলে ঠিকমতো না যেতে চায়, অথবা যারা পেশাগত জীবন আছে ঠিক আছে একটু পরে যায় একটু পরে, এই যে টোটাল বিষয়গুলো, এগুলো কিন্তু স্ক্রিন টাইমের বড় ধরনের একটা সমস্যা। দিনকে দিন প্রতিদিন এটা কিন্তু বাড়ছেই বাড়ছে, একেবারে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক মানুষের মধ্যে, সমাজের বিভিন্ন জায়গায় এটা একটা বড় ধরনের ধাক্কা হিসেবে আসছে। তাতে যেটা হবে যে আমাদের কোয়ালিটি, একজন মানুষের যে কোয়ালিটি, একজন মানুষের প্রতিদিনের কাজের যে অ্যাক্টিভিটি, সেটা কিন্তু একেবারেই কমে আসবে। আপনারা যদি খেয়াল করেন বিদেশে, বিদেশ বলতে আমি বলছি যে বড় বড় দেশে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এত বেশি ইনভলভ না, ব্যক্তিগত পারিবারিক এত বিষয়গুলো কিন্তু তারা সেখানে শেয়ার করে না। অনেক দেশে রেস্ট্রিকশন আছে যে বয়স কত পর্যন্ত সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবে বা ফেসবুক ইউজ করতে পারবে, কত করতে পারবে না। তো যাই হোক, সব মিলে কিন্তু আমাদের উপকার হচ্ছে না অপকার হচ্ছে, এটা কিন্তু আমাদের ভাবার বিষয়, এবং সেই সাথে এটাও ভাবার বিষয় যে আমরা কন্ট্রোল কীভাবে করব। এর আগে আরেকটা বিষয় আজকে ইম্পর্টেন্ট সেটা বলে নেই যে এই বিষয়গুলো, এই স্ক্রিন টাইম আমাদের যে ব্রেইনের নিউরো ট্রান্সমিটার বা ব্রেইনের যে কেমিক্যালগুলো, সেটা কোনটাতে কী ধরনের ইম্প্যাক্ট ফেলে। আমি প্রথমে আছি মেলাটোনিন। আপনারা যারা মেলাটোনিন শব্দটা জানেন তারা জানেন যে মেলাটোনিন আমাদের ব্রেনেরই একটা গ্ল্যান্ড আছে, পিনাল গ্ল্যান্ড, সেখান থেকে সিক্রেশন, এবং এই মেলাটোনিন আমাদের ঘুমের সাথে সম্পর্কযুক্ত। তো এই ঘুমের সাথে সম্পর্কযুক্ত বিষয়টা আপনি অন্ধকার যত হবে তত বেশি বাড়বে, এবং যখন সকালবেলাটা আবার লাইট আসবে তখন সেটা কমে যাবে। তো স্ক্রিন টাইম কি করে? স্ক্রিন টাইম দিনের বেলা যেমন সেটাকে আমাদের এক্সাইটেড করে রাখে, এবং রাতেও আমাদের যে অভ্যাস, বাসায় গিয়ে বসে মোবাইল দেখা, এমনকি শুয়ে শুয়ে দেখা, কেউ কেউ একেবারে শুয়ে চোখের কাছে নিয়ে দেখে, এই যে তখন যে রেটা আসে, যে লাইটটা আসে, সেটা কিন্তু আমাদের মেলাটোনিনকে দারুণভাবে ইন্টারাপ্ট করে তার সিক্রেশনে। ফলে প্রপার ঘুম হয় না। একই সাথে মেলাটোনিন কিন্তু মুডের সাথে সম্পর্কযুক্ত, মনের সাথে। মেজাজ খারাপ থাকে, মুড খারাপ থাকে, এবং ঘুমের টাইমটা কমে যাওয়ার কারণে ঘুম যে বারবার বারবার ইন্টারাপ্টেড ঘুম হয়, সেটার সাথে আবার অনেক কিছু জড়িত। সেটার সাথে সারাদিনের পরের দিন আপনি কতটুকু কাজ করবেন, কনসেন্ট্রেশন দিতে পারবেন কিনা, আপনার মেমোরি কতটুকু আছে, কাজ করছে, মনে রাখার বিষয়গুলো থেকে শুরু করে মেজাজ খারাপ, মুড খারাপ, প্রত্যেকটা বিষয় কিন্তু জড়িত। সুতরাং স্ক্রিন টাইম বা এই মেলাটোনিন কমে যাওয়া, এইভাবে যে আমরা ক্ষতি করছি, সেটা কিন্তু আমাদের এখন মনে রাখা উচিত। মনে রাখেন মেলাটোনিন। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো ডোপামিন। ডোপামিন কি করে? ডোপামিন যে কোনো আনন্দদায়ক বিষয়ে কিন্তু সিক্রেশন হয় ডোপামিনে, যেটা আমরা নেশার বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করেছি এর আগে। তো নেশার সাথে ডোপামিন জড়িত, আবার সমস্ত আনন্দের সাথে ডোপামিন জড়িত। তো আমরা যখন স্ক্রিনে, যেটা আমরা আগেও ভিডিওতে বলেছি, স্ক্রিনে কোনো বিনোদনমূলক জিনিস দেখি বা আনন্দ পাওয়ার মতো কোনো বিষয় দেখি, তখন কিন্তু ডোপামিন সিক্রেশন হয়। এই ডোপামিনই কিন্তু আবার নেশার জন্যও দায়ী। সুতরাং এই যে এডিকশান হয় স্ক্রিন টাইম, এটা যত বেশি দেখব তত বেশি ডোপামিন আসবে, যত বেশি ডোপামিন আসবে তত বেশি এডিকশানের একটা সম্ভাবনা বা আশঙ্কা বাড়বে। সুতরাং এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ডোপামিন বেশি রিলিজ হচ্ছে, আনন্দ বেশি পাচ্ছি, কিন্তু পাশাপাশি এডিকশনের। আর এডিকশন হলে কি হয় সেটা তো আমরা আগের ভিডিওগুলোতে বলে আসছি। মনে রাখেন মেলাটোনিন, ডোপামিনের পাশাপাশি আরেকটা হরমোন, সেটার নাম কর্টিসল। কর্টিসল কি করে? বেসিক্যালি কর্টিসল সম্বন্ধে খেয়াল রাখতে হবে যে কর্টিসল একটা হরমোন যেটা আমাদের নিউরোট্রান্সমিটার কেমিক্যাল, যেটা আমাদের স্ট্রেসের সাথে সম্পর্কযুক্ত বা আমাদের মানসিক চাপের সাথে সম্পর্কযুক্ত। সুতরাং স্ক্রিন টাইম আমাদের কর্টিসল বাড়ায় দেয় এবং আলটিমেটলি আমাদেরকে বেশিরভাগ সময় উত্তেজিত রাখা, মানে অ্যাংশাস রাখা, স্ট্রেসে রাখা, সেই কাজগুলোও করে। তার মানে স্ট্রেসে আপনি থাকছেন, সেটার সাথেও কিন্তু আপনার স্ক্রিন টাইম এবং মোবাইলের যে লাইট বা মোবাইল টিভি, সেটা কিন্তু জড়িত। এছাড়া আরও কতগুলো বিষয় আছে, যেমন এসিটাইলকোলিন। এসিটাইলকোলিন একটা কেমিক্যাল, সেটা স্ক্রিন টাইমের সাথে কমে যায়। কমে যাওয়ার কারণে আমার মেমোরি, আমার যে মনোযোগের যে বিষয়, সেটা ফ্রেগমেন্টেড হয়ে যায়, বারবার ছিঁড়ে যায়, কমে যায়, ভেঙে যায়। তার জন্য আমরা আলটিমেটলি ভালো করে যে মনে রাখবো সেটাও করতে পারি না। এর বাইরে আরেকটা সেরোটোনিন নামে আরেকটা কেমিক্যাল আছে। সেরোটোনিন আমাদের মুডের সাথে জড়িত, ডিপ্রেশনের সাথে জড়িত, বিষণ্ণতার সাথে জড়িত। তো স্ক্রিন টাইমের কারণে যেহেতু ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যায়, physical activity, play, game, physical বিভিন্ন কাজ, সেটাও কিন্তু সেরোটোনিনের সাথে জড়িত। আবার সেরোটোনিন সরাসরি ডিপ্রেশনের সাথে জড়িত।
সুতরাং আমরা অনেকভাবে আমাদের ব্রেনের বিভিন্ন কেমিক্যালকে এমনভাবেই গলা চেপে ধরছি বা এমনভাবেই তাদেরকে নিজেরা নিজেরাই ক্ষতি করে ফেলছি, তাতে কি হচ্ছে, আমাদের মুড খারাপ হচ্ছে, কনসেন্ট্রেশন খারাপ হচ্ছে, ঘুম খারাপ হচ্ছে, মনে রাখা খারাপ হচ্ছে, মানুষের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, ঘুমের জন্য পরের দিনের কাজ খারাপ হচ্ছে, মনোযোগ ধরে রাখা খারাপ হচ্ছে এবং দিনকে দিন বিভিন্ন রকমের অপ্রয়োজনীয় ইনফরমেশন আমাদের মাথার মধ্যে ঢুকছে, আমাদের মনের মধ্যে ঢুকছে, আমাদের প্রতিদিনের কাজের ক্ষেত্রে দারুণভাবে হ্যাম্পার করছে। এখনই সময় অত্যন্ত অ্যালার্মিং এই সিচুয়েশান, যেটা আমাদের তরুণ সমাজ বলেন, কম বয়সী ছেলেমেয়েদেরকে বলেন, এমনকি বয়স্ক মানুষদেরকেও বলেন, বিভিন্নভাবে ডিস্টার্ব করতে পারে। সেটার জন্য এমনকি অ্যাক্টিভিটি কমে যাওয়ার কারণে হার্টের সমস্যা পর্যন্ত হচ্ছে, বা এটা বিভিন্ন গবেষণায় আসছে, স্ট্রোকের মতো সমস্যাগুলোও কিন্তু এই স্ক্রিন টাইম বাড়িয়ে দিচ্ছে। সুতরাং আমরা যেটা করছি সেটা আমরা কতটুকু করব, স্ক্রিন টাইমটা আমরা কিভাবে ম্যানেজ করব, স্ক্রিন টাইমের ম্যানেজ করার বিষয়টাকে আমরা কিভাবে দেখব, ফ্যামিলির মানুষজন কি করবে, পরিবারের মানুষজন কি করবে, এবং রাষ্ট্রীয়ভাবে হোক বা সামাজিকভাবে হোক এই বিষয়টা কিভাবে কন্ট্রোল করবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু আমাদের সমস্যার বিষয়টা আমাদেরকে ঠিক করতে হবে। হ্যাঁ, বৈজ্ঞানিকভাবে আমরা কি করব, বৈজ্ঞানিকভাবে আমরা যেটা বলবো, আলটিমেটলি আপনাকে স্ক্রিন টাইম বন্ধ করতে হবে, স্ক্রিন টাইম কমাতে হবে। তো এই স্ক্রিন টাইম কমানোর বা যতক্ষণ পর্যন্ত আমরা লাইট চোখের সামনে দেখি, এই চোখের সামনে লাইট বা চোখের সামনে বিষয়টাকে কমাতে হবে এবং অন্যান্য বিনোদনের ব্যবস্থাটা বাড়াতে হবে। এই প্রসঙ্গে আমি একটা ভিন্ন কথা বলি। আমরা মোবাইল থেকে বা ইন্টারনেট থেকে বা কম্পিউটার থেকে কি নেই, তথ্য নেই। পড়াশোনা বা একাডেমিক বা অফিসিয়াল কাজের বাইরে যে তথ্যটা নেই সেটা কিন্তু আমাদের আলটিমেটলি কোনো উপকার করছে না। আমরা হয়তো বা মনে করছি যে এটা দিয়ে আমরা বিশাল কিছু করব, রাজনৈতিকভাবে কিছু করব, সামাজিকভাবে, আলটিমেটলি কিন্তু রাজনৈতিক বা সামাজিক বিষয়গুলো কিন্তু আমাদের কথায় চলে না। যাদের কথা চলে তাদের কথা আলাদা, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমরা এটাতে উত্তেজিত হই অথবা খুশি হই অথবা রাগ উঠে, অথবা আমার যে কোয়ালিটি টাইম, আমার যে প্রয়োজনীয় টাইম, সেখান থেকে টাইমটা কিন্তু খেয়ে ফেলছে, তাতে করে আমার কোয়ালিটি কমে যাচ্ছে। আমরা বরং যত কম ইনফরমেশান, অপ্রয়োজনীয় ইনফরমেশান যত কম নিতে পারি সেটাই আমাদের জন্য বেশি উপকারী। তাতে আমার যে প্রয়োজনীয় কাজটা সেটা আমি করতে পারবো, আমি ঠিক মতো ঘুমাতে পারবো, আমার ফিজিক্যাল স্বাস্থ্য যেটা শারীরিক স্বাস্থ্য সেটাও ঠিক থাকবে, একই সাথে অন্যান্য কাজের জন্য আমার পরিকল্পনা করা যাবে। পারিবারিক বন্ধন, ফ্যামিলি যে বিষয়টা সেটাও কিন্তু এখানে দারুণভাবে ইন্টারাপ্টেড হচ্ছে। তো সুতরাং স্ক্রিন টাইম কমানোর একটা পরিকল্পনা নিজেরা করতে পারলে ভালো, না হলে এক্সপার্টের ওপিনিয়ন নিয়ে আমরা দ্রুত যাতে সেটা করি। ধন্যবাদ।